নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে বারোই মে থেকে, মানে Buddha Purnima, Buddha Purnima থেকে পাঁচটি রাশির কোটিপতি যোগ। যদি সেটা লটারির উপর ভিত্তি করে বলা হলেও বিভিন্ন দিক থেকে উপার্জন বৃদ্ধি হওয়ার একটা যোগ কিন্তু এই রাশি লগ্নগুলোর রয়েছে। এই রাশি লগ্নগুলোর অতি অবশ্যই এই রাশি লগ্নের জাতক জাতিকাদের অতি অবশ্যই দ্বিতীয় পতি ভালো থাকা চাই, একাদশপতি পঞ্চমপতি অন্তত ভালো থাকা চাই এবং রাহুর পজিশন যেন ভালো থাকে, অর্থাৎ রাহু যেন শুভ অবস্থায় থাকে। প্রথম রাশি লগ্ন হচ্ছে মেষ। মেষের দ্বিতীয় পতি হল শুক্র, একাদশপতি বৃহস্পতি, পঞ্চমপতি রবি। বর্তমান গ্রহ সংস্থান অনুযায়ী শুক্র এবং বৃহস্পতির একটা ক্ষেত্র বিনিময় যোগ তৈরি হয়েছে। মিনের ঘরে শুক্র অবস্থান করছে আর শুক্রের ঘরে বৃহস্পতি অবস্থান করছে। রাহু এবং শুক্রের একটা যোগ সৃষ্টি হয়েছে, ফলে মেষের কিন্তু কোটিপতি যোগ একটা তৈরি হয়েছে। তবে চেষ্টা করতে হবে আপনাদের নেটাল চার্টে অর্থাৎ জন্মছকে গ্রহ সংস্থান ভালো থাকা চাই, দ্বিতীয়, পঞ্চম এবং একাদশের শুভ অবস্থায় এবং রাহু শুভ অবস্থায় থাকা চাই, নচেত প্রতিকার বিধান করতে হবে। দ্বিতীয় রাশি লগ্ন হচ্ছে মিথুন। মিথুনের দ্বিতীয় পতি চন্দ্র, একাদশপতি শুক্র এবং পঞ্চমপতি শুক্র। রাহু এবং শুক্রের একটা যোগ তো রয়েছেই। এই মিথুনের কিন্তু প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। এই চন্দ্রের গোচরে যখন মিনে আসবে, অর্থাৎ দ্বিতীয় পতির সঙ্গে যখন একাদশ পতির একটা যোগ সৃষ্টি হবে, রাহু শুক্রের যোগ তো রয়েছে, রাহু যদি শুভ অবস্থায় থাকে অতি অবশ্যই কোটিপতি যোগ কিন্তু রয়েছে।
আর দেখতে হবে ন্যাটাল চার্টে রাহু কেতু একাদশে অবস্থান করছে কিনা, লগ্নে চন্দ্রবুধ আছে কিনা, চতুর্থে চন্দ্র আছে কিনা, দশমে বৃহস্পতি যদি থাকে প্রবল সম্ভাবনা, একাদশে বৃহস্পতি থাকলেও সম্ভাবনা। দ্বিতীয় এবং একাদশকে আমি গুরুত্ব দিচ্ছি, এর এগুলো অর্থকারক স্থান বা ভাব। এগুলোর যদি দ্বিতীয় এবং একাদশে যদি ক্ষেত্র বিনিময়ে যোগ হয় এবং সম্পদ নক্ষত্র অধিপতি গ্রহ যখন দ্বিতীয় পঞ্চম একাদশের উপর দিয়ে যাবে, তাহলে কিন্তু একটা প্রবল অর্থের অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হবে। আমার তৃতীয় রাশি লগ্ন হচ্ছে কন্যা। কন্যার দ্বিতীয় পতি শুক্র, একাদশপতি চন্দ্র, পঞ্চমপতি শনি। রাহু শুক্রের একটা যোগ রয়েছে। রাহু যদি শুভ অবস্থায় থাকে, শুক্র যদি শুভ অবস্থায় থাকে, তাহলে কন্যার কিন্তু অর্থভাব বর্তমানে শুভ এবং প্রবল একটা সম্ভাবনা রয়েছে। কন্যারও কোটিপতি হওয়ার একটা যোগ তৈরি হয়েছে। এই যোগটা বুদ্ধ পূর্ণিমা থেকে শুরু হলেও মোটামুটি জুন মাস অবধি তো যাবেই, যোগটা থাকবে। এই যোগে আপনারা চেষ্টা করুন, একটা প্রবল সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। দ্বিতীয় পঞ্চম একাদশের যদি যোগ থাকে ন্যাটাল চার্টে, তাহলে অতি অবশ্যই কিন্তু আপনারা এই অর্থের যে একটা সম্ভাবনা, কোটিপতির যে একটা যোগ রয়েছে, এতে আপনারা গেইন হবেন। নেক্সট হচ্ছে তুলা। তুলার দ্বিতীয় পতি মঙ্গল, একাদশপতি রবি, পঞ্চমপতি শনি। শনি রাহুর একটা যোগ সৃষ্টি হয়েছে, সম্ভাবনা কিন্তু প্রবল। এই তুলারও একটা কোটিপতি যোগ বুদ্ধ পূর্ণিমার পর থেকে শুরু হচ্ছে। একাদশ এবং দ্বিতীয় আপনার ন্যাটাল চার্টে যদি স্থান বিনিময় করে থাকে, তাহলে কিন্তু একটা যোগ অতি অবশ্যই হবে। যেভাবে হোক দ্বিতীয়, পঞ্চম এবং একাদশের যদি একটা যোগের সৃষ্টি হয়, তাহলে কিন্তু প্রবল সম্ভাবনা আছে। আমার শেষ রাশি লগ্ন হচ্ছে ধনু। ধনুর দ্বিতীয় পতি শনি, একাদশপতি কে শুক্র, পঞ্চমপতি রবি। লক্ষ্য করে দেখুন, শনি এবং রাহুর কিন্তু একটা যোগের সৃষ্টি হয়েছে। একাদশপতি শুক্র, একাদশপতি শুক্র এবং শনিরও একটা যোগ সৃষ্টি হয়েছে, প্রবল কিন্তু সম্ভাবনা রয়েছে।
অনেকেই হয়তো ভাববেন, অনেক জাতক জাতিকারা, যে আমাদের হচ্ছে না কেন। অনেকেরই হয়তো হবে না, একই রাশি লগ্ন হওয়া সত্ত্বেও হবে না, কারণ এই যোগগুলো থাকা চাই। আপনার ন্যাটাল চার্টটি কোনো প্রাজ্ঞ জ্যোতিষী, কোনো বিশেষজ্ঞ জ্যোতিষী দ্বারা বিচার বিশ্লেষণ করে এর প্রতিকার বিধান করলে আপনিও আপনিও কিন্তু এর সুফলটা পাবেন। সেহেতু বেশি ভালো বলাও নয়, কম বলাও নয়, যেটা আপনার যোগ আছে, যার একটা সম্ভাবনা আছে প্রাপ্তির, যাদের একটা সম্ভাবনা তৈরি হয়েছে তাদের জন্যই কিন্তু এটা বলা। বসে থাকলে কি অর্থ বাড়িতে চলে আসবে? আসবে না। এর জন্য চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। ন্যাটাল চার্টে যোগ থাকা চাই। যদি যোগ না থাকে হাজার চেষ্টা করলেও কিন্তু সাফল্যের মুখ দেখবেন না। সেহেতু আমার কথাগুলোর ভুল ধরার আগে বা ঠিক ধরার আগে আপনাদের ন্যাটাল চার্টটি দেখিয়ে নিন কোনো প্রাজ্ঞ জ্যোতিষীর দ্বারা, তাহলে সে বলে দেবে আপনার প্রাপ্তি যোগ আছে কি না, আপনার লটারি যোগ আছে কি না। শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করার আগে বারবার আপনারা আপনাদের জন্মছকটাকে বিচার বিশ্লেষণ করে নিন। গোচর অনুযায়ী গ্রহগত সংস্থান কিন্তু সবসময় এক থাকে না, পরিবর্তিত হয়। একমাত্র বৃহস্পতি এক বছর পর পর চেঞ্জ হয়, শনি আড়াই বছর এক এক একটি ঘরে থাকে, রাহু দেড় বছর, এই রাহু কেতু দেড় বছর থাকে। আর যে সমস্ত গ্রহগুলো রয়েছে সেগুলো কিন্তু এত লং টাইম ধরে কোনো রাশিতে অবস্থান করে না। সেহেতু ন্যাটাল চার্টের বিচার বিশ্লেষণ মাঝে মাঝেই করার প্রয়োজন আছে। এই ন্যাটাল চার্টের বিচার বিশ্লেষণ করে যদি দেখেন আপনাদের অর্থ সংযোগ যোগ সৃষ্টি হয়েছে, দ্বিতীয় পঞ্চমপতি একাদশপতি আপনাকে সুফল দেবে বা তারা ভালো অবস্থায় আছে, তাহলেই কেবলমাত্র টিকিট কাটবেন, নচেত কাটবেন না। টিকিট কেটে অর্থের অপচয় করবেন না। দ্বিতীয় একাদশ যদি ক্ষেত্র বিনিময় করে, বললাম একাদশে যদি রাহু বৃহস্পতি চন্দ্র থাকে তাহলে কিন্তু প্রবল সম্ভাবনা থাকে এই অর্থ প্রাপ্তির ক্ষেত্রে, শেয়ার মার্কেটে প্রাপ্তির ক্ষেত্রে অতি অবশ্যই দেখবেন যে যদি দ্বিতীয় পতি ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু অর্থের অপচয় হবে, অর্থ কিন্তু দাঁড়াবে না। একাদশপতি যদি দুর্বল থাকে তাহলে দেখবেন যে আপনার প্রাপ্তি হচ্ছে না, অল্প কিছুর জন্য বাধাপ্রাপ্ত হচ্ছে। সুতরাং এই প্রবল যোগগুলো, প্রবল যোগ গ্রহগত সংস্থান যাদের ভালো তাদের উপরে ভিত্তি করেই কিন্তু এটা এগুলো তৈরি করা হয়েছে, এগুলো গোচর অনুযায়ী করা হয়েছে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনাদের কি হবে, কি করতে হবে। আমিও কিন্তু এই রাশি বিচার করে থাকি, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। একবার শুধু আমার কাছে আসতে পারেন, আমি কিন্তু আপনাদের সঠিক পথটাই দেখাবো। আবার বলি, লটারি কেটে অর্থ অপচয় করবেন না। আগে দেখুন আপনার জন্মছকে সম্ভাবনা আছে কি না, তাহলেই কেবলমাত্র লটারি কাটবেন, শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করবেন, নচেত নয়। আজকের ভিডিও শেষ করার আগে আপনাদের সবার মঙ্গল কামনা করে, ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করে, আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আমি আমার আজকের ভিডিও এখানেই শেষ করলাম।